জাতীয় দলের অনুশীলনে নতুন মুখ মাহিদুল ইসলাম অঙ্কন হাজির হয়েছেন অনুশীলনে। হাসি খুশি চেহারার অঙ্কনকে ডাকা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য। লাল বলে অভিষেক হলেও লাল সবুজের রঙিন জার্সিতে সাদা বলের 50 ওভারের ফরম্যাটে এবারই প্রথম ডাক পেলেন এই উইকেট কিপার ব্যাটার। আর সব ঠিক থাকলে আগামীকাল 18 অক্টোবর ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম ম্যাচেই 50 ওভারের ওয়ানডে ইন্টারন্যাশনালে অঙ্কন পেতে যাচ্ছেন অভিষেক ক্যাপ। সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দেখেছে লজ্জাজনক হোয়াইট ওয়াশ। 3 ম্যাচের 3টিতেই টাইগাররা হেরেছে কোনো ধরনের প্রতিযোগিতা ছাড়াই। শুধু তাই নয়, শেষ ওয়ানডেতে সাইফ হাসান ছাড়া বাকিরা আউট হয়েছেন এক অঙ্কের রান করে। বাংলাদেশের ব্যাটারদের নিয়ে হচ্ছে কড়া সমালোচনা, বিশেষ করে মিডল অর্ডার নিয়ে ভুগতে হচ্ছে বেশ অনেক দিন ধরেই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আর তাই ক্যারিবিয়ানদের বিপক্ষের সিরিজে ওয়ানডে স্কোয়াডে ডাক পেয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং সৌম্য সরকার। সৌম্য একসময় নিয়মিত জাতীয় দলের জার্সিতে খেললেও বাংলাদেশের জার্সি গায়ে আন্তর্জাতিক কোনো ম্যাচে মাঠে নামা হয়েছে অঙ্কনের মাত্র একবারই, যদিও সেই অভিষেকটা ছিল না মন মতো। সাউথ আফ্রিকার বিপক্ষে সাদা জার্সিতে অভিষেক হয়েছিল অঙ্কনের ঠিক এক বছর আগে চট্টগ্রামে। তবে নিজেকে মেলে ধরতে পারেননি সেভাবে। প্রথম ইনিংসে 0 রানে সাজঘরে ফিরেছিলেন রাবাদার বলে লেগ বিফোর উইকেটের শিকার হয়ে। দ্বিতীয় ইনিংসে 29 রান করলেও লম্বা করতে পারেননি নিজের ইনিংস। সেই একবারই জাতীয় দলের জার্সিতে মাঠে নামা হয়েছিল তার। তবে সব ঠিক থাকলে আগামীকালই ক্যারিবিয়ানদের বিপক্ষের ম্যাচে মাঠে নামতে দেখা যেতে পারে তাকে। মিডল ওভারের ব্যর্থতা দূর করতেই যে তাকে ডাকা হয়েছে তা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না। কখনো আন্তর্জাতিক ওয়ানডে না খেললেও অঙ্কন নিয়মিতই খেলেন দেশের ঘরোয়া টুর্নামেন্ট ঢাকা প্রিমিয়ার লিগ বা ডিপিএলে। লিস্ট এ ক্রিকেটে 90 ইনিংসে প্রায় 45 গড়ে তার রান 3500-এর একটু কম। আছে 4 সেঞ্চুরির সাথে 28 হাফ সেঞ্চুরি। তার থেকেও বড় কথা, অঙ্কন বুঝেন মিরপুরের উইকেট, ধারণা রাখেন পিচ সম্পর্কেও। এমনকি নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে চলতি বছরেই মে মাসে আনঅফিসিয়াল ওয়ানডেতে অঙ্কন হাঁকিয়েছিলেন দারুণ এক সেঞ্চুরি। 50 ওভারের ফরম্যাটে উইকেট কিপিং করে থাকেন নুরুল হাসান সোহান। একাদশে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে থাকেন জাকের আলী অনিক। সেই অনিকের জায়গাতেই প্রথম ওয়ানডের একাদশে সুযোগ পেতে যাচ্ছেন আরেক উইকেট কিপার ব্যাটার অঙ্কন। বোঝাই যাচ্ছে অফ ফর্মে থাকা জাকেরের বদলি খুঁজে বের করতেই সুযোগ দেয়া হচ্ছে অঙ্কনকে। কোচ ফিল সিমন্সও বললেন, জাকেরের অফ ফর্ম খেলারই একটি অংশ, তবে অঙ্কনকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে সন্ধ্যার পর।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন যে জাকির শেষবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো ফর্মে ছিল, কিন্তু ক্রিকেট এমনই, অনেক খেলোয়াড় এক সিরিজে ফর্মে থাকে এবং পরের বার থাকে না। তাই আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা তাদের সেই ভালো ফর্মে ফিরিয়ে আনার চেষ্টা করি। আর আপনার শেষ অংশের উত্তর হলো, আমরা এখনও সিদ্ধান্ত নিইনি যে আমরা কি করতে যাচ্ছি। আজ সন্ধ্যায় অনুশীলনের পর আমরা সিদ্ধান্ত নেব।
Decide after practice.
এবার দেখার পালা দল বা বোর্ডের এমন ভরসার প্রতিদান কতটা দিতে পারেন অঙ্কন, কতটা কাজে লাগাতে পারেন সুযোগ। Adib Ashraf, Cricfrenzy.